বেকারদের দেড় হাজার টাকা করে দেওয়া হবে একুশ থেকে একচল্লিশ বছর বয়সে, এবং যেটা বলা হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষার পর থেকে পাঁচ বছর পর্যন্ত এই ভাতা দেওয়া হবে। কিন্তু কর্মসংস্থান যদি থাকে, কারণ মুখ্যমন্ত্রী বরাবরই বরাবরই বলে আসছে যে তারা সরকার গঠনের পর থেকে বেকারত্বের হার এই পশ্চিমবঙ্গে কমেছে। যদি বেকারত্বের হার কমে থাকে তাহলে বেকার ভাতা দেওয়ার দরকার কি?
না, এইবারে বোঝা যাবে উনি যখন বেকার ভাতা দেবেন তারপরে বোঝা যাবে একটা সময় পাঁচ বছর পরে একটা এস্টিমেট বের করলে দেখা যাবে কত টাকা খরচ হয়েছে, তাহলে কতজন বেকার পশ্চিমবঙ্গে আছে, কতজন বেকার টাকা পেয়েছে। এবং দেখো, আমার এই ভাতা নিয়ে আলাদা করে বলার কিছু নেই, এরকম ভাতা অনেক রাজ্যে দেওয়া হয়, রাজস্থানে দেওয়া হয়, আমরা খুব সম্ভবত কেরালাতে দেওয়া হয়, হরিয়ানাতে দেওয়া হয়, বিভিন্ন রাজ্যে দেওয়া হয় এবং তার মধ্যে পশ্চিমবঙ্গে দেওয়া হবে, এতে কোনো অন্যায় নেই।
হুম হুম
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেন যে ডবল ডবল চাকরি হবে, তাদেরকে যখন চাকরি না দিয়ে তাদেরকে ভাতার কিছু টাকা দেওয়া হয়, এবং খুব আশ্চর্যজনক এবং খুব হাসি পায় আমার, যে ছেলেটা মাধ্যমিক পাস করেছে সেও পনেরোশো টাকা পাবে, আর যে একচল্লিশ বছর বয়স সেও পনেরোশো পনেরোশো টাকা পাবে।
হুম সেও পনেরোশো টাকা পাবে।
মানে একটা ছেলের কী করে সংসার চলে পনেরোশো টাকায় আবার জানা নেই। এবং অনেকে বলছে, আমি শুনলাম অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক তৃণমূলের যারা বিপ্লবীরা আছে তারা বলছে, অনেকে যারা পরীক্ষা ফর্ম ফিল আপ করে তাদেরকে তো একটা টাকা খরচ করতে হয়, সেই ফর্ম ফিল আপের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন।
হুম
সেটাই যদি হয়, মমতা বন্দ্যোপাধ্যায় ফর্ম ফিল আপের টাকাটাই ফ্রি করে দিতে পারতেন, তাহলে আর মানে ভাতা দেওয়ার জিনিসটাই মাথায় আসতো না।
ঠিক। হুম।
প্রথম কথা, আপনি পনেরোশো টাকা নিয়ে ফর্ম ফিল আপের জন্য টাকা প্রথম দিচ্ছেন, আবার ফর্ম ফিল আপের জন্য সেই টাকাটা আপনি উল্টে নিয়ে নিলেন, তারপরে যখন ছেলেটা চাকরি পাবে তার জন্য আলাদা করে আবার পনেরো লক্ষ টাকা আপনি চাইবেন যে তুমি চাকরি যদি করতে হয় তাহলে একটা টাকা দিতে হবে। এই
এবং এটা কাদের কাদের দেওয়া হবে? কারণ সরকারি চাকরি করবে কি বেসরকারি চাকরি করছে, সব রাজ্য সরকারের কাছে তো সব, তাদের কাছে তো লিস্ট থাকেও না কে কোথায় কোন সেক্টরে চাকরি করছে।
হ্যাঁ, এটা একদমই ক্লিয়ার নয় যে কে পাবে, এখনও অবধি কোনোভাবে কিছু ক্লিয়ার নয় কী কী ডকুমেন্টস দেখাতে হবে, কারা কারা পাবে। কিন্তু অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলে দিয়েছেন যে খুব সম্ভবত পনেরোই ফেব্রুয়ারি থেকে স্টার্ট হচ্ছে, কিন্তু কেউ জানে না যারা যারা এর মানে আন্ডারে আসতে চায় এই স্কিমের আন্ডারে।
হুম
আমি আজকেই অনেকের সাথে কথা বলছিলাম, তারা কেউ জানে না, এবং অনেকে চাকরি করে, তারা আমাকে জিজ্ঞেস করছে এই এই জিনিসটা দিলে আমরা পাবো ইত্যাদি।
হুম হুম
আমি তুই তো চাকরি করিস, তুই কেন পাবি না, কেন একটা পনেরোশো টাকা হাতে আসবে?
হুম
তাহলে এই যে জিনিসটা ঘটে চলেছে পশ্চিমবঙ্গে, যারা সত্যি করে যাদের পাওয়া উচিত ছিল তারা পাবে কিনা, এবং যারা দিনের পর দিন চাকরি করে যাচ্ছে, আজকে ধরো বড় বড় কোম্পানিতে চাকরি করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, সেটা বাইরের বিহারের ছেলে হোক, সেটা মুম্বাইয়ের ছেলে হোক বা পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা হোক, তারা আবার এই স্কিমের আন্ডারে তারা আবার টাকা পাবে কিনা সেটাও দেখার।
হুম
আমি আবার একটা জিনিস বলছি, দেখো স্কিমের বিরুদ্ধে আমার কোনো কিছু বলার নেই, মমতা বন্দ্যোপাধ্যায় স্কিম দিচ্ছেন, ঠিক আছে, সবটাই ভালো কথা। এই স্কিম তো একসময় বাম বামপন্থীরাও চালু করেছিল, যেমন ধরো বার্ধক্য ভাতা বলো, বিধবা ভাতা।
হুম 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 হুম
কিন্তু একটা জিনিস বোঝো যে বিধবা হওয়া কিংবা বার্ধক্য হওয়া কিংবা বাচ্চাদের সাইকেল দেওয়া, এই জিনিসটা না, মানে কেউ বিধবা হয়ে যাচ্ছেন এটা তো সরকারের হাতে নেই, কেউ কারো স্বামী মারা যাচ্ছেন বা কারো বয়স হয়ে যাচ্ছে এটা তো সরকারের হাতে নেই, কিন্তু সরকারের হাতে এইটা ছিল কে চাকরি পাবে আর কে চাকরি পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভালো স্কিম তৈরি করেছে। প্রথমে তুমি একটা প্রবলেম তৈরি করো, নিজেই একটা প্রবলেম তৈরি করো এবং নিজেই তার সলিউশন দাও। প্রথম প্রবলেম তৈরি করলেন যে একটা পুরো যুব সমাজকে বেকার করে দিলেন, তাদের না কোনো কর্মসংস্থান আছে না একটা, মানে এই সিঙ্গুরের সময় থেকে আমরা দেখে এসেছি, সিঙ্গুরের সময় থেকে একটা বড় সংখ্যক ছেলেমেয়েরা তারা চাকরি পেল না, এখন রাস্তায় বসে আছেন যারা শিক্ষকরা, হবু শিক্ষকরা, তারা এখনও রাস্তায় বসে আছেন। এবং আরেকটা হচ্ছে যাই যে ছেলে মেয়েদের হবু শিক্ষক পড়ালো তারাও হয়তো সারা জীবন বেকার থাকবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এটাই চান যে একটা যুব সমাজ যত বেকার থাকবে পরবর্তীকালে Trinamool Congress দলটা তত চলবে। যদি একটা যুব সমাজ শিক্ষিত হয়ে যায় তাহলে একটা দেবাংশু একটা তৃণাঙ্কুর ভট্টাচার্যরা তৈরি হবে না। সেই জন্যই হয়তো এই ভাতা দিয়ে একটা অশিক মানে ছেলে মেয়েদের অশিক্ষিত করে রাখার একটা টেকনিক কিনা আমি জানি না,
শিক্ষাক্ষেত্রে কোনো বরাদ্দ সে অর্থে বাড়েনি। মানে বিভিন্ন জায়গা আমরা এখন বিধানসভা এলাকা কভার করতে যাচ্ছি, সেখানে গিয়ে দেখছি যে এক একটা স্কুল তাদের মানে শিক্ষকদের ইচ্ছা মতো বন্ধ করে দিচ্ছে। দশটা স্কুলে বাচ্চা রয়েছে, স্কুলের নামটাও ভিজিবল না। সেক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ বাড়লো কি না বাড়লো সে নিয়েও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়
দলটাই উঠে যাবে। শিক্ষাক্ষেত্রে যদি বাড়ে, বরাদ্দ বাড়ে, পুরো দলটাই উঠে যাবে। কর্মসংস্থান যদি মানুষ পায়, আর দল এই যে মানুষ যে দলটা করছে কেন, যে দু চারটা ছেলে আমরা পাড়ায় দেখি তৃণমূল করছে, তারা একটু দুটো করে খেতে পারবে বলে দলটা করছে। যদি ওরা কর্মসংস্থান পায়, যদি ওরা শিক্ষিত হয়ে যায়, তাহলে এই দলটাই কে করবে? আমি বললাম তো, মানে দেবাংশু ভট্টাচার্য তৃণাঙ্কুরদের তাদের ন্যাকড়া নিয়ে রাস্তায় ঘুরতে হতে পারে, মানে দলটাই হয়তো একটা সময় উঠে যাবে। যাক,
এবং কয়েকদিন আগে এক তৃণমূল নেতা এই এই বেকার ভাতা নিয়ে ব্লকে যখন মিটিং করছিল, তিনি নিজে বললেন যে দিদি তো দিচ্ছে গুটকা খাওয়ার পয়সাটা যাতে উঠে আসে।
এবং এটা না মানে অনেস্টলি বলছি, এটা একটা বড় সত্যি উনি বলে ফেলেছেন। উনি বলছেন পাড়ায় পাড়ায় ছেলেমেয়েদের বোঝাতে হবে এই টাকাটা কেন পাচ্ছ না, গুটকা খেতে পারবে তোমরা, বিড়ি খেতে পারবে তোমরা, পান খেতে পারবে। এবং এইটা বলে একটা যুব সমাজের বড় অংশকে মমতা বন্দ্যোপাধ্যায় চান ওরা আমাকে ভোট দিক। এবং এটা কতটা ধ্রুব সত্য ওটা Trinamool Congress এর নেতারাও জানেন যে আমরা পাড়ায় পাড়ায় একটা ছেলেকে এই কথাটা বললে ওরা আমাকে অন্তত টাকাটাও নেবে আর ভোটটাও দেবে। তো মমতা মানে আবার আমি আরেকটা কথা বলছি যে পাঁচ বছর পরে এটাও বোঝা যাবে যে মদের ব্যবসা কত বাড়লো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে গুটকার ব্যবসা কতটা বাড়লো, আর কতটা সত্যি করে যে ছেলেমেয়েটা একটা পনেরোশো টাকা তার হয়তো সত্যি করে দরকার ছিল সংসার চালানোর জন্য কিংবা পরীক্ষায় ফর্ম ফিল আপ করার জন্য, কটা ছেলে ফর্ম ফিল আপ করে চাকরি পেলো, কটা ছেলে সত্যি করে সংসার চালাতে পারলো, আর কতটা গুটকা, পান, বিড়ি, মদ, সিগারেট এগুলোর ব্যবসা বাড়লো, পাঁচ বছর পরে আমরা বুঝতে পারবো।
এবং অন্যদিকে লক্ষ্মীর ভান্ডারে যে টাকাটা বাড়িয়েছে,
আরে আরেকটা কথা বলছি, এই যে প্রথমে যে কথাটা শুরু করলাম যে এই যে কোনো হিসেব নেই কারা পাবে না পাবে, আমি তোমাকে লিখে দিচ্ছি আজকে এখানে বসে, যারা চাকরি করছে তারাও পাবে।
হ্যাঁ একদম,
অন্তত এই সামনে ভোট আসছে বলে, এটা তো একটা ভোটের গিমিক ছাড়া আর কিছু নয়, ভোট আসছে বলে যারা চাকরি করে, যারা মাসে এক লাখ টাকা কামায়, যারা পঞ্চাশ হাজার টাকা কামায় এবং যারা বেকার, সবাইকে এর মধ্যে অন্তর্গত করে নেবে। আমি বলছি ইভেন ইভেন বলছি যদি অভিষেক ব্যানার্জিও ফর্ম ফিল আপ করে ও অ্যাপ্লাইড, মানে এর জন্য পেতে পারে, যদিও কোনো না কোনোভাবে এক প্রকার বেকারি, কিন্তু আমি বলছি ও এই টাকাটা ও পেতে পারে।
মানে যারা সরকারি চাকরি করে না।
একটা মানে ও তো একটা এমপি টাকা পায়, তাও সে হয়তো একটা পনেরোশো টাকার জন্য সেও যদি অ্যাপ্লাই করে সেও পেয়ে যাবে।
হুম।
এই ভোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হুলিয়ে টাকা এরকম বেলাবেন এবং ভোটটা শেষ হয়ে গেলে তখন আমরা বুঝতে পারবো যে মানে আর তারপরে কতদিন চলবে, কারা পাবে না পাবে, সেটা আমরা তারপরে ভবিষ্যৎ বলবে, তা আমরা দেখতে পাবো।
কিন্তু লক্ষ্মীর ভান্ডারে এই যে পাঁচশো টাকা বাড়লো, এটা তো মানতে হবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা ভোট ব্যাংকটা ধরে রাখতে পারে, যে দু কোটি বিয়াল্লিশ লক্ষ মহিলা আজকে লক্ষ্মীর ভান্ডারে সুবিধা পাচ্ছে, তাদের ভোটটা তো সুরক্ষিত করে ফেললো।
হ্যাঁ, এটা তো আমার কোনো আপত্তি নেই বলতে, এটা বলতে কোনো দ্বিধা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রথম মানে মহিলাদের জন্য এত বড় একটা পরিকল্পনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং অনেক মহিলারা যাদেরকে আমরা খিল্লি করি, যাদেরকে নিয়ে আমরা মজা উড়াই সোশ্যাল মিডিয়াতে বলি, অনেক মহিলাদেরকে আমরা বলতে শুনেছি যে আমার স্বামীরাও আমার কথা এত ভাবতো না যে দিদি যা ভেবেছেন।
হুম হুম হুম
এবং এটা কোথাও না কোথাও গিয়ে একটা সত্যি হয়ে দাঁড়িয়েছিল যে যে মহিলাটা তার স্বামীর কাছে গিয়ে হাত পাততো একটা সময় গিয়ে, তাকে এখন হয়তো সেই পনেরোশো হোক, দু হাজার হোক, হাজার হোক, যাই হোক, সেই টাকাটা অন্তত এখন গিয়ে হাত পাই পাততে হয় না, সে কিছুটা হলেও স্বাবলম্বী হয়ে গেছে। স্বাবলম্বী কথাটা স্বাবলম্বী ঠিক নয়, অন্তত নিজের যে চাহিদা আছে, নিজের যে হয়তো চুড়ি কিনবে, কেউ টিপ কিনবে, কেউ লিপস্টিক কিনবে, সেই জিনিসটার জন্য স্বামীর কাছে হাত পাততে হয় না।
হুম হুম হুম
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এইটাকে একটা মহিলার অধিকার মনে করছেন, খুব ভালো কথা, ওনাকে আমি সম্মান করছি এটার জন্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ডিএটাকে মানুষের কেন অধিকার মনে করেন না? মমতা বন্দ্যোপাধ্যায় আঠেরো হাজার কোটি টাকা লক্ষ্মী ভাণ্ডারের জন্য বরাদ্দ করতে পারেন, আর পঁচিশ পার্সেন্ট ডিএ দেওয়ার জন্য প্রায় দশ হাজার কোটি টাকা, সেইটা কেন মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন না?
হুম
সেইটার জন্য কেন বারবার কোর্টে ছুটতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে?
হুম হুম হুম
আমার প্রশ্ন সেখানে। তবে একটা কথা বলি, একটা এক্সাম্পল আছে জানো তো, যদি কারোর খিদে পায়, তোমার কাছে দুটো অপশান আছে, সেই মানুষটাকে তুমি একটা মাছ কিনে দিবে, রোজ একটা করে মাছ কিনে দিবে, না হলে তোমার কাছে অপশান আছে তুমি একদিনের জন্য তাকে একটা ছিপ কিনে দিবে এবং তাকে মাছ ধরা শেখাবে, যাতে সে সারা জীবন আর তোমার উপর না নির্ভর করে সে নিজের খাবারটা নিজে জোটাতে পারে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমটা বেছে নিলেন, রোজ একটা করে মাছ দেওয়া শুরু করলেন, যাতে সারা জীবন তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর নির্ভরশীল হয়ে থাকতে হয়।
হুম।
আমরা এই রাজনীতির বিরুদ্ধে।
একেবারে একটু অন্য প্রসঙ্গে যাব। এ রাজ্যে জোট নিয়ে একটা বিতর্ক হচ্ছে, কংগ্রেসের সঙ্গে বামেরা জোট করছে না, এবং অন্যদিকে হুমায়ুন কবির এখানে এই জোট আবহে একটা গুরুত্বপূর্ণ মুখ বলতে পারি আমরা, কারণ যখনই জোট নিয়ে আলোচনা হয় হুমায়ুন কবির কিছু না কিছু বক্তব্য দেন। তিনি কখনো বলেন নওশাদ সিদ্দিকীর সাথে জোট করবেন, কখনো বলেন মিমের সাথে জোট করবেন, কখনো বলেন সিপিএম এর সঙ্গে জোট করবেন, সিপিএম উত্তর দেয় না, আবারও তিনি আজকে বলছেন যে সিপিএম এর সঙ্গে জোট করবেন। হুমায়ুন কবির ঠিক চাইছেটা কি, কি মনে হয়?
হুমায়ুন কবির কি চাইছে না চাইছে তার থেকে বড় ইম্পর্ট্যান্ট যেটা, হুমায়ুন কবির অপ্রাসঙ্গিক আমি বলতে গেলে, মানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে উনি তো কালকেই একটা নতুন দল খুলেছেন, সেটা নিয়ে এত মাথা ব্যথার কারণ নেই।
হুম
তবে রিসেন্টলি বামেদের সঙ্গে যে ইনসিডেন্টগুলো ঘটে চলেছে, বামেরা আমরা যেভাবে দেখলাম টিভিতে দেখলাম যে মোহাম্মদ সেলিম একটা হোটেল থেকে বেরাচ্ছেন ওনার সাথে দেখা করে, সেটা কোথাও না কোথাও একটা জায়গায় আমাদের খারাপ লেগেছে।
হুম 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 হুম
মানে আমি নিজে বামপন্থী হয়ে মনে করি অন্তত মোহাম্মদ সেলিমের যদি মিটিং করারই কথা ছিল তাহলে হুমায়ুন কবির আসতেন দেখা করতে, মোহাম্মদ সেলিমের যাওয়ার ওই ওই জায়গায় যাওয়ার দরকার ছিল না।
ঠিক।
একটা তো খারাপ লাগার জায়গা ওখানে আছে। তবে এর না দুটো পার্সপেক্টিভ আছে, কোনটা ঠিক কোনটা ভুল আমি এখনও নিজে বুঝে উঠতে পারছি না। একটা হচ্ছে কেন বারবার একটা দলকে সততার প্রমাণ দিয়ে, সততার প্রমাণ ওরা দিয়ে যাবে, তারপরে তাদেরকে দিনের শেষে সোশ্যাল মিডিয়াতে বলবে, মানুষ তাদেরকে কটাক্ষ করবে তোরা তো শূন্য।
হুম
মানে ওরা যদি ভালো কথা বলতে যায় তোরা তো শূন্য, কারণ তোরা কোনো কথা বলতে পারবি না, তোরা কোনো ভুল ঠিক বলতে পারবি না, কারণ তোদের বিধানসভায় কোনো সিট নেই।
হুম
যদি সেটাই যদি সততার মাপকাঠি হয়ে থাকে তাহলে আমি বলবো মোহাম্মদ সেলিম গিয়ে ঠিক করেছেন। মোহাম্মদ সেলিম যদি জোটের কথা ভেবে থাকেন একশো বার করবেন। মানে অনেকে বলছে, অনেক বামপন্থী নেতারা বলছে যে সততার ঠেকা শুধু বামেরা নিয়ে বসে নেই। এটা যেমনি এক প্রকার সত্যি, এটা যেমন একটা দিক, আরেকটা দিকও আছে যে শৃঙ্খলা ছাড়া কিন্তু বামপন্থীদের এখন হারানোর কিছু নেই।
হুম
ওরা সব কিছু হারিয়ে ফেলেছে, খালি শৃঙ্খলাটা আছে। সেটাও যদি কোথাও না কোথাও হুমায়ুন কবিরের মতো মানুষের কাছে গিয়ে হারিয়ে যায়, সেটাও দিনের শেষে দেখতে খারাপ লাগে। তো কোনটা ঠিক কোনটা ভুল, হয়তো একটা সিট পেতে পারি, দুটো সিট পেতে পারি, মুর্শিদাবাদ মালদা এইসব জায়গায় সিট পেতে পারি, বামেদের শূন্য তকমাটা ঘুচবে বলে মোহাম্মদ সেলিমরা এটা করে থাকুক, সেটা যেমন একটা ভালো দিক হতেও পারে, আবার এটাও একটা খারাপ দিক যে দিনের শেষে আমাদেরকে দেখতে হচ্ছে হুমায়ুন কবিরের মতো একটা সাম্প্রদায়িক নেতা যে একসময় হিন্দু মুসলিমের রাজনীতি করেছিল এবং এখনও করে যাচ্ছে, বাবরি মসজিদের মসজিদ নিয়ে রাজনীতি করছে, যার বিরুদ্ধে থাকা থাকার কথা বামপন্থীদের, সেই মিটিংটা কেন হয়েছিল সেটা নিয়েও একটা প্রশ্ন তো থেকেই যায়।
হুম এখনো করছে। হুম। মানে আমি বলছি যে যুব সমাজ।
আমার এটা নিয়ে অ্যাকচুয়ালি আমার মিক্সড রিয়াকশন, আমি না মানে ঠিক না ভুল আমি বুঝতে পারছি না, কারণ এই শব্দগুলো তো আমাকে শুনতে হয়, তোরা শূন্য। তো আমি চাইবো হ্যাঁ শূন্য, এবারে আমরা যে কোনো মানে অসৎ উপায় যদি শূন্য থেকে এক হওয়া যায়, দুই হওয়া যায়, তকমাটা গোছানো যায়, তাহলে খারাপ কি?
হুম হুম হুম।
কারণ এত সৎ থেকে কি লাভ হচ্ছে দিনের শেষে যদি আমাদেরকে ভালো খারাপ বলার জন্য আমাদেরকে শূন্য দাগিয়ে দেওয়া হয়।
কিন্তু এই যে যুব সমাজ, মানে বামপন্থীদের যুব সমাজ, যেমনটা তুমি মনে করছো বাকিরাও কি তেমনটা? মানে এই হুমায়ুন কবিরের সঙ্গে যদি জোট হয় ভবিষ্যতে, কেউ জানি না আগামী দিনে জোট হবে কি হবে না, সেই বিষয়টাকে কিভাবে নিচ্ছে? কারণ নওশাদ সিদ্দিকীকে নিয়ে কিন্তু এত কথা হয়নি, এত সমালোচনা হয়নি।
না, নওশাদ সিদ্দিকী কখনো কোনো সাম্প্রদায়িক বক্তব্য রাখেননি।
হুম
উনি যে কোনো মঞ্চ থেকে, যে কোনো জায়গা থেকে উনি হিন্দু মুসলিম সবাইকে একসাথে, অন্য যে কোনো ধর্ম সবাইকে একসাথে নিয়ে চলার কথা বলেন। উনি মানে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এইসবের কথা বলেন।
হুম
হুমায়ুন কবির একদমই তার উল্টো। উনি লাস্ট কবে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান নিয়ে কথা বলেছিলেন আমার জানা নেই।
হুম
উনি মসজিদের রাজনীতি করছেন, ভাবো তো, মানে ওনার যদি মসজিদ করতেই হতো তাহলে এই ইলেকশনের আগে আগে কেন করছেন? ওনার মাঝখানে অনেক সময় ছিল, উনি করতে পারতেন।
হুম
হঠাৎ আর এবার আরেকটা সাম্প্রদায়িক দল Trinamool Congress যেই দেখলো ও জগন্নাথ মন্দির করছে, আমাকে একটা উল্টে মসজিদ করতে হবে। এই মন্দির মসজিদের রাজনীতির বাইরে আমরা বেরোতে চাই পশ্চিমবঙ্গের মানুষ।
হুম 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 হুম
আমরা তাই জন্য BJP কেও পছন্দ করি না, তাই জন্য সেম কারণে আমরা তৃণমূল কংগ্রেসকেও পছন্দ করি না। তাহলে কোন কারণে, কোন যুক্তিতে আমাকে হুমায়ুন কবিরকে পছন্দ করতে হবে?
ঠিক।
তো একটা সময় মনে হয় না করলেই ভালো। যদি আমার আমি তো সততা নিয়ে শৃঙ্খলা নিয়ে বাঁচতে চাই, এটাও আবার মনে হয়, তো না হলেই ভালো। মানে হুমায়ুন কবির
তুমি তো সোশ্যাল মিডিয়াতে কাজ করো, তো সোশ্যাল মিডিয়াতে কি মনে হচ্ছে যে যুব সমাজ বামপন্থীদের, তারা কি সত্যি চায় যে হুমায়ুন কবিরের সঙ্গে আলোচনা হোক?
না না, আমি মোস্টলি আমি যেটা দেখে বুঝেছি ওরা চায় না। হয়তো কোথাও একটা মেনে নিতে হচ্ছে, কারণ বামেদের কোনো নেতা দেখা করেছেন বা ইত্যাদি, এইসব মেনে নিতে হচ্ছে।
হুম
আমি তো মন থেকে আমি সত্যি কথা বলতে ভেতর থেকে অন্তর থেকে চাইছি না যে ওই লোকটার সাথে এরকম একটা জোট করতে পারুক, কারণ যে লোক একসময় BJP র ক্যান্ডিডেট ছিল, যে লোক একসময় TMC র ক্যান্ডিডেট ছিল, যে লোক একসময় কংগ্রেসের ক্যান্ডিডেট ছিল, সে আবার বামেদের ক্যান্ডিডেট হবে।
হুম
আজ আজ বলো না, আজ বামেদের তুমি হাজার হাজার তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, কিন্তু কোনো সাম্প্রদায়িক নেতাকে দলে এনে টিকিট দিয়ে বা জোট করেছে, এই তকমাটা এখনও অবধি লাস্ট পশ্চিমবঙ্গে অন্তত লাস্ট পাঁচ সাত বছরের আমি কিন্তু শুনিনি বামেদের, অন্তত বামেদের, অন্য অন্য দল তো সবাই করেছে এটা।
হুম বামেদের। হুম হুম।
তো সেই জায়গাটা যদি বামেরা হারিয়ে ফেলে, ওই শৃঙ্খলাটা হারিয়ে ফেলবে, আর কিছু না।